Hello everyone, welcome to my channel SD Kitchen Recipes. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি রান্না। এই রেসিপিটি প্রায় সবাই বানাতে পারে, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি বানানোর জন্য এখানে আমি লতিগুলোকে আগেই ভালো করে ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে লতিতে দেওয়ার জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 6-7 কোয়া রসুন আর দিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি আর রসুনগুলোকে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকেও কুচিয়ে নিয়েছি। আর এদিকে এখন আমি যে মাথাটা রয়েছে এই মাথাটাকে একটুখানি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি মাছের মাথাটাকে ভেজে নেব, সেই জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য একটু পরিমাণে লবণ দিয়েছি। লবণ দিলে কি হবে, মাছের মাথাটা একটু লেগে যাবে না কড়াইয়ের সাথে, ভালোভাবে ভাজা হবে। তো উল্টে পাল্টে একটু লালচে ভাব করে মাথাটাকে ভেজে নেব। তো এখন আমি মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। তো আমার মাছের মাথাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিলাম আরও বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে দিয়ে দিলাম রসুন কুচিগুলো। রসুন কুচিগুলো দেওয়ার পর এখন রসুনটাকে হালকা একটু ভেজে নেব, লালচে ভাব করে একটু হালকা রসুনটাকে ভেজে নেব। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজ আর রসুনটাকে আবারও ভালো করে ভেজে নেব। তো এখন দেখতে পাচ্ছ পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা আমার দেখতেই পাচ্ছ একটু লালচে ভাব করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ আর রসুনের গায়ে একটু হালকা ব্রাউনিশ ভাব চলে এসছে। তো এখন আমি দিয়ে দিলাম লতিগুলো, আর লতির মধ্যে আমি চেড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। তো এখন আমি লতিগুলোকে দিয়ে পেঁয়াজ রসুনের সাথে ভালো করে লতিগুলোকে ভেজে নিচ্ছি। তো লতিগুলোকে একটু হালকা ভালো করে ভেজে নেওয়ার পরে তারপরে দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো লবণ আর হলুদ। তো এখানে দিয়ে দিলাম 1 চা চামচ মতো লবণ আর 1 চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দেওয়ার পর লতির সাথে ভালো করে ভেজে নিচ্ছি। 5 মিনিট মতো লতির সাথে ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো ঢাকা। তো ঢাকা দিয়ে দিয়েই কিন্তু লতিটা রান্না করে নেব, তাহলে কিন্তু ভেতর থেকে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো একটু হালকা ভেজে নিয়ে তারপরে ঢাকা দিয়ে দিলাম। এখন ঢাকা তুলে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ লতিটা হালকা নরম হয়ে এসছে। তো এখন আবারও খানিকক্ষণ ভেজে নেব। তো এখন দেখতে পাচ্ছ খানিকক্ষণ আবারও ভেজে নিচ্ছি।
আমি একটু অফ ক্যামেরায় সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম, যেহেতু আগের দিন রাতে আমি লতিটা কেটে রেখেছিলাম, তো সেই জন্য সেদ্ধ হতে একটু টাইম লাগছে। তো সামান্য একটু জল দিয়ে দিলে লতিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন আরও একটুখানি ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাটা। মাছের মাথাটা ভেঙে চুড়ে দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে লতির সাথে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো একদম শুকনো শুকনো করে লতিটাকে নামিয়ে নেব। তো এখন প্রায় হয়ে এসছে লতিটা। তো মাথাটা আমি একটুখানি খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি। তো এখন পুরোপুরি রেডি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি। এখন একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। তো কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আসার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে নতুন কোনো রান্নার রেসিপির সাথে। ধন্যবাদ।